ন্যাটো কি ইউক্রেনে নিজের মরণ ডেকে আনছে? ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ইউক্রেনে সেনা পাঠাতে চাচ্ছে এবং ন্যাটোর কয়েকটি দেশ রাশিয়ার ভেতরে হামলা চালানোর দাবি জানিয়েছে। এই ফাঁকে যুক্তরাষ্ট্র গোপনে ইউক্রেন নিয়ে তাদের নীতি বদলে ফেলেছে। নতুন এই নীতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি যা চাচ্ছেন তার সবটা পূরণ হবে না, কিন্তু রাশিয়ার অনেক ভেতরে হামলা চালানোর সুযোগ খুলে যাবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন অবশ্য বলছেন, রাশিয়ার অনেক ভেতরে হামলা চালানোর অনুমতি যুক্তরাষ্ট্র দিয়েছে। এমন খবর অপতথ্য ছাড়া আর কিছু নয়। কিন্তু যুক্তরাষ্ট্রের ইউক্রেন নীতির বদলে যাওয়ার বিষয়টি অস্বীকার করেননি। ব্লিংকেন বলছেন, রাশিয়ানদের দিক থেকে এই অপতথ্য ছড়ানো হয়েছে, কিন্তু এই প্রতিবেদন ওয়াশিংটনের দিক থেকে আসেনি, এসেছে রাশিয়ার দিক থেকে। কি হচ্ছে তাহলে? ইউক্রেন একেবারে ধ্বংসের কিনারে। ইউক্রেন এমনিতে সেনা ঘাটতিতে রয়েছে, তারপর দিন যত গড়াচ্ছে যুদ্ধে হতাহত মানুষের সংখ্যা ততই বাড়ছে। রাশিয়ানদের একটি সূত্র বলছে, মে মাসে 35,000-এর মতো ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছেন। সেনাবাহিনীর এই শূন্যতা ইউক্রেন পূরণ করতে পারছে না। বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে নিয়োগের যে কর্মসূচি ইউক্রেন নিয়েছে তার প্রক্রিয়াটা এখন চলমান। প্রশিক্ষণ দিয়ে তাদের যুদ্ধক্ষেত্রে পাঠানো সময় সাপেক্ষ ব্যাপার। একটা উড়ো খবর ছড়িয়ে পড়েছে যে রাশিয়ানরা যুদ্ধক্ষেত্রে নতুন করে বড় সংখ্যক সেনা পাঠিয়ে নিজেদের শক্তি বাড়াতে চলেছে। অনেকে মনে করছেন খার্কিভ অঞ্চলে শক্তি বাড়াতেই যুদ্ধক্ষেত্রে নতুন করে সেনা বাড়াচ্ছে রাশিয়া। অন্যরা মনে করছেন সামি অঞ্চলে নতুন যুক্তফ্রন্ট খুলছে রাশিয়া। আবার কেউ কেউ রাশিয়ায় খুব শীঘ্রই নিয়ন্ত্রণ রেখা জুড়ে হামলার জোরদার করবে, যাতে আরও বেশি ভূখণ্ডের নিয়ন্ত্রণ তারা নিয়ে নিতে পারে। ন্যাটোর নেতারা ভয় পাচ্ছেন যে রাশিয়ানদের আক্রমণের চাপে ইউক্রেনের পতন ঘটতে পারে। রাশিয়া এরপর কী করতে চলেছে তা তারা ভালো করেই অনুমান করতে পারছেন। কিন্তু ইউক্রেনকে রক্ষা করার মতো বিকল্প তাদের হাতে খুব কমই রয়েছে। তারা ভালো করে জানেন যে ইউক্রেনের ছোট সংখ্যক সেনা পাঠানো কোনো সমাধান নয়, তাতে ইউরোপ বডি ব্যাগ এ ভরে উঠবে। ন্যাটো রাশিয়ার সঙ্গে কোনো সমঝোতায় যেতে চায় না, বিশেষ করে নির্বাচনের আগে জো বাইডেনের জন্য সেটি হবে বড় ধরনের বিপর্যয়কর ঘটনা। রাশিয়ার সঙ্গে এখন চুক্তিতে আসা মানে বড় ধরনের ছাড় দেওয়া, সেটি শুধু ইউক্রেনের ভূখণ্ড নয়, ইউক্রেনের ভবিষ্যৎ। ইউক্রেন থেকে ন্যাটোকে চলে যেতে হবে। রাশিয়া তার অবস্থান থেকে পিছু হটবে না। কেবলমাত্র ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার ব্যাপারে কিছুটা সম্মতি দিতে পারে রাশিয়া, কিন্তু এই নিশ্চয়তার মূল্যটাই বা কতটুকু? ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্র কি যুদ্ধ করতে যাবে? ন্যাটো পরীক্ষিত খাঁটি সামরিক শক্তি কেবলমাত্র যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাষ্ট্রের সেনাদল অভিযাত্রিক ও আকারে ছোট রাশিয়ার স্থলবাহিনীর সঙ্গে তাদের তুলনা করা যাবে না। যুক্তরাষ্ট্রের নতুন নীতিতে রাশিয়ার ভূখণ্ডে হামলার অনুমতি দেওয়া হলেও এর প্রভাব খুবই সামান্য, কেননা ইউক্রেন তাদের অস্ত্র ও ড্রোন দিয়ে এরই মধ্যে রাশিয়ার ভেতরে হামলা করেছে। এক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ সীমাবদ্ধতা হলো যুক্তরাষ্ট্র তাদের স্ট্র্যাটেজিক কৌশলগত ATACMS missile দিয়ে রাশিয়ার অভ্যন্তরের হামলা চালাতে দেবে না। সামগ্রিক ফলাফল হলো ইউক্রেন যুদ্ধ অব্যাহত থাকবে, ন্যাটো আরও ক্ষয়ক্ষতির মুখে পড়বে, তাদের সেনারাও হতাহত হতে পারেন। এই দৃশ্যপটের বাইরে ন্যাটো যদি রাশিয়ার বিরুদ্ধে বিমান হামলা চালায় কিংবা ইউক্রেনে স্থলসেনা পাঠায়, তাহলে ইউরোপের পরিস্থিতি শোচনীয় হবে। ন্যাটো যদি বড় কোনো যুদ্ধে জড়ায় তাহলে সেটি খুবই ঝুঁকিপূর্ণ হবে। ইউরোপ ও যুক্তরাষ্ট্র নিয়ে গভীরভাবে যারা চিন্তা করেন তারা এই উপলব্ধিতে এসেছেন। এরপরও ন্যাটোর কয়েকটি দেশ বোধহয় সিদ্ধান্ত নিয়েছে যে তাদের নিরাপত্তার বিষয়টা অন্যখানে রয়েছে। ন্যাটো কি তাহলে নিজের মৃত্যু ডেকে আনছে?